রেলের জমিকে বেআইনিভাবে দখলমুক্ত করতে ইতিমধ্যেই পথে নেমেছে রেল। অতি সম্প্রতি রেলের রাস্তায় একটি পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় রেল শহর খড়গপুরে। নিত্যদিন সংঘাতও জারি রয়েছে রেল ও রাজ্যের মধ্যে। এরই মধ্যে আজ দুপুর বারোটা নাগাদ বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপকের বাংলো ঘেরাও অভিযানের ডাক দিয়েছিল তৃণমূল ঘনিষ্ঠ খড়গপুর বস্তি বাঁচাও সংগ্রাম কমিটি। এই অভিযানকে ঘিরে সকাল থেকেই কড়া নিরাপত্তার চাদরে মোড়া ছিল drm বাংলো। ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয় বাংলোয় যাওয়ার দুই দিকের রাস্তা। অন্যদিকে ব্যারিকেডের বাইরে জমায়েত করে তৃণমূল নেতাকর্মীরা। বেলা বাড়লে উত্তেজনা বাড়তে থাকে, আর সেই কারণেই বাড়তি নিরাপত্তা ছিল পুলিশের।
আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন চালাচ্ছিলাম সকাল থেকে, সকাল সাতটা থেকে আমরা এখানে রয়েছি। প্রেস মিডিয়াও আছে, দেখেছে আমাদের। আমরা কোনো রকম কোনো রকম গন্ডগোলের সঙ্গে ছিলাম না। হঠাৎ করে আরপিএফরা আমাদের উপরে লাঠিচার্জ করা শুরু করে। ছোটকা পাল হাসপাতালে ভর্তি। আমি একটা মহিলা, আমার বুকের কাপড় ধরে আমাকে ফেলে রীতিমতো লাঠিচার্জ করে আমার হাতের অবস্থা খারাপ, প্রচণ্ড যন্ত্রণা। আমি এখনো পর্যন্ত হাসপাতালে যাইনি, মেডিকেল করাবো। সাথে সাথে এমন যাচ্ছে তাই আরপিএফ ব্যবহার করেছে যে এই ব্যবহারটাকে আমরা ধিক্কার জানাই।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।